আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আ'রাদাদ-দ্বীন ফাইন আ'রাদাল্লাহু আন, যারা আমার দিন থেকে মুখ ফিরিয়ে নিল, যারা আমার দিনকে প্রত্যাখ্যান করল, ওই মানুষদের উপর থেকে মহান দয়াময় রব্বুল আলামিনের রহমতের মুখ আল্লাহ রব্বুল আলামিন ফিরিয়ে নেন। অতএব আমরা এখানে কোরআনে করিমের মজমুয়া তৈয়ার করে আমরা যদি এখনো পর্যন্ত কোরআনের মজমুয়ার মধ্যে আমরা এখনো জড়ো হতে পারলাম না, কোরআনের মজমুয়ার মধ্যে আমরা কোরআন করিম এবং হাদিসে নববিয়ার কথাবার্তা শুনতে আসতে পারলাম না, এমতো দুর্ভাগ্যের বিষয় আমাদের জন্য আর কিছুই হতে পারে না। তাই আমি সবার কাছে আবেদন করব, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ পৌঁছাতেছে, আমি সবার কাছে উদারত কণ্ঠে আহ্বান করছি, আমরা সকল দিক থেকে সকল দিক থেকে সকল ব্যস্ততা থেকে ফুরগত অর্জন করে এই মহান দয়াময় রব্বুল আলামিনের ঐশী বাণী এখানে বর্ণনা করা হবে। অতএব ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা নিজ নিজ দায়িত্বে আল্লাহর ঘর মসজিদের মধ্যে সবাই এসে দণ্ডায়মান হয়ে যাই। না জানি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যদি আপনাকে আমাকে জিজ্ঞেস করে, হে আমার বান্দা, বলো তো দেখি, তোমার মসজিদের মধ্যে, তোমার এলাকার মধ্যে কোরআনে করিমের অনুষ্ঠান হয়েছিল, কিন্তু তুমি যাও নাই কেন ওখানে? আমরা বিভিন্ন ধরনের অজুহাত পেশ করতে পারি। ওই সময় আমাদের কোনো অজুহাত আল্লাহর দরবারে হয়তো কাজে লাগতেও পারে, নাও পারে। সেটি যদি যুক্তিসঙ্গত হয়ে থাকে তাহলে হয়তো আল্লাহ মেনে নিতে পারেন, কিন্তু যদি আমাদের মন গড়া অবহেলার মধ্যে থেকে, আমরা অলসতার মধ্যে থেকে আমরা যদি বলি কোরআনে করিমের মাহফিল হইতেছে, এখানে আমরা যাব, একটু পরে যাব, বিলম্ব হলে বিলম্ব হলেই ভালো হয়, এমন কোনো মনোভাব নিয়ে আমরা যদি সেই মাহফিলের মধ্যে আসতে আমরা সক্ষম না হই, কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আপনাকে আপনাকে আমাকে মহান দয়াময় রব্বুল আলামিনের দরবারে জবাবদিহি হতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখানে কি হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান দয়াময় রব্বুল আলামিন বললেন, ও নবী, আপনি যখন মানুষদেরকে দাওয়াত দেবেন, মানুষদেরকে যখন নসিহা করবেন, তখন আপনি ফাযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। রব্বুল আলামিন জানায় দিলেন, ও আমার নবী, আপনি যখন লোকদেরকে, মানুষদেরকে, মক্কার কাফেরদেরকে, মুমিনদেরকে, সবাইকে যখন আপনি নসিহা করবেন, ওই নসিহার মধ্যে আমার রহমত থাকবে, ওই নসিহার মধ্যে হেদায়ত থাকবে, ওই নসিহার মধ্যে মানুষের জন্য ফায়দামন্দ কথা থাকবে। এর জন্য আপনি যখন নসিহা করবেন, তখন আমি আল্লাহর শিখানো বার্তা দিয়ে তখন আপনি নসিহত করবেন। তার মানে কোরআনে করিমের দ্বারা নসিহত করতে হবে। বাইরে আমার কোরআনে করিম দিয়ে যখন আমরা নসিহত করব, তখন মুমিন বান্দা যারা হবে, ওই মুমিন বান্দাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় এসে কলবটা কম্পিত হয়ে দিলটা নরম হয়ে আসবে। সেটাকে সেটা শুধু আমি বলি নাই, মহান দয়াময় রব্বুল আলামিন বলেছেন সূরাতুল আনফাল দুই নম্বর আয়াতের মধ্যে দয়াময় রব্বুল আলামিন ঘোষণা করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন যারা হবে, এই মুমিনের তিনটি বৈশিষ্ট্য এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। প্রথম নাম্বার বৈশিষ্ট্য হলো, মুমিন যারা হবে, এই মুমিনের সামনে যখন আল্লাহর কোরআন বয়ান করা হবে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিস থেকে যখন মুমিনের সামনে আয়াত কারিমা পেশ করা হবে, বয়ান করা হবে, তখন ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনদের অন্তর কেঁপে উঠবে, মুমিনদের অন্তরের মধ্যে স্পন্দন হবে, মুমিনদের অন্তর কেঁপে উঠবে আর বলবে, আল্লাহ, জীবনে অনেক অন্যায় করে ফেলেছি, জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, ও আল্লাহ, এ কি শুনলাম তোমার কোরআন। তাই বন্ধুরা আমার, প্রথম নম্বর গুণ, আমরা যদি মুমিন হতে চাই, আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআনে করিম মুমিনের সামনে যখন উপস্থাপন করা হবে, ওলামায়ে কেরামদের মুখ দিয়ে যখন কোরআনে করিম উপস্থাপন করা হবে, মুমিন যারা হবে তাদের অন্তরাত্মা কেঁপে উঠবে। এর জন্য প্রথম হলো, মুমিন হলে কোরআন শোনার পর আমার দিলের মধ্যে যখন আফসোস আসবে, হায় রে হায়, আমার জীবনটা আমার জীবনটা আমার জীবনটা আমি নিজেই নষ্ট করে দিয়েছি, ছেলের জন্য করেছি, মেয়ের জন্য করেছি, স্ত্রীর জন্য করেছি, বাবার জন্য করেছি, সংসারের জন্য করেছি, দুনিয়া হাসিল করার জন্য আমাকে আমি আমার নিজেকে আমি কষ্ট দিয়ে ফেলেছি, আমার নফসকে আমি দুকার মধ্যে ফেলে রেখেছি। অতএব আল্লাহর কোরআন আমার কানের মধ্যে যখন শুনবো তখন আমার দিল অটোমেটিক কেঁপে উঠবে। এটাই হলো মুমিনের প্রথম নম্বর গুণ। দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতু ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিন যারা হবে তাদের সম্মুখে তাদের সম্মুখে যখন আয়াত করিমা তুলে তুলে বোঝানো হবে, আয়াতের অর্থ এই, ওই আয়াতের অর্থ এই, এই আল্লাহর নবী এটা বলেছেন, মহান দয়াময় রব্বুল আলামিন ওটা বলেছেন। মুমিন যারা হবে আয়াতুহু জাদাতহুম ঈমানা, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের ঈমানের বৃদ্ধি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা মুমিন হবে তাদের শুধু অন্তর কাঁপবে তা না, কোরআন শোনার সঙ্গে সঙ্গে তাদের ঈমান বৃদ্ধি হবে। অতএব আজকে আমরা অনুভব করতে পারবো, আমরা যদি প্রকৃত মুমিন হয়ে থাকি, পাক্কা ঈমান যদি আমার ভিতরে থাকে, আল্লাহর কোরআনের ডাক যখন আমাকে দেওয়া হবে, দুনিয়ার সকল ব্যস্ততাকে আমি দূরে ফেলে দিয়ে আমার ঈমান বলবে আমি ওই জায়গার মধ্যে গিয়ে উপস্থিত হয়ে যাই যেই জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন করিমের আলোচনা হইতেছে। তিন নম্বর গুণ, মুমিন যারা হবে তাদের তিন নম্বর তৃতীয় গুণ হলো তারা সর্বোপরি মহান দয়াময় রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তাহলে আমরা কি বুঝলাম? মুমিন হতে হলে এই তিনটি গুণ অবশ্যকীয় থাকতে হবে। কে বলেছে? মহান দয়াময় রব্বুল আলামিন আমাদের মনিব, আমাদের রব বলে দিয়েছেন। আমরা শুধু ঈমানওয়ালা দাবি করি, আমার ঈমান আমাকে সুদ থেকে বাঁচাতে পারে না, আমার ঈমান আমাকে খারাপ কর্ম থেকে বাঁচাতে পারে না, আমার ঈমান আমাকে মসজিদে নামাজের মধ্যে নিয়ে আসতে পারে না। আজান হয়ে যায়, আমি মসজিদের পাশ দিয়ে চলে যাই, অন্য কাজের মধ্যে ব্যস্ত থাকি। আজানের সময় আজানটা আমি কানে শুনে শুনে হেলায় হেলায় জোহরের ওক্ত আমি চলেই, জোহরের ওক্ত আমি যাওয়াইয়া দেই।
আসরের সময়টা আমার থেকে চলে যায়, মাগরিবের সময়টা আমার থেকে চলে যায়, এশার সময় যখন হয়, এখন তো কনকনে শীতের রাত, এই শীতের রাতে এশার আগে অনেক মানুষ এশারের নামাজটাও পর্যন্ত পড়ে না, কম্বলের নিচে শুয়ে পড়ে। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুমিনের ইমান হতে হবে আল্লাহ রব্বুল আলামিন যেভাবে ইমান হওয়ার কথা বলেছেন ঠিক সেইভাবে যদি আপনার আমার ইমানকে আমরা বানাইতে পারি, মহান দয়াময় রব্বুল আলামিন বলেন ইমানদারের জন্য আমি রব্বুল আলামিন চারটা খুশখবরের ঘোষণা করে দিলাম। জোরে বলেন কয়টা? কয়টা? চারটা। একে একে চলে যাব ওইদিকে। বন্ধুরা আমার, এখন আসেন আমরা কেমন করে আল্লাহ রব্বুল আলামিনের উপর ভরসা করব। আমাদের তিনটি গুণের মধ্যে প্রথম নম্বর গুণ হলো কোরআনে করিম শুনলে আমাদের হৃদয় কেঁপে উঠবে। দ্বিতীয় নম্বর গুণ ইমান বৃদ্ধি হবে। কোরআনের আলোচনা যখন আমার কানের মধ্যে আসবে সঙ্গে সঙ্গে আমার ইমান বলবে চলে যাই মসজিদের মধ্যে। আজানের আওয়াজ যখন আমার কানের মধ্যে আসবে আমার ইমান বলে যে আমার ইমান বলবে চলে যাই আমি মসজিদে। যখন কোনো দিনই মুআমেলা, যখন কোনো দিনই কথাবার্তার এলান হবে মসজিদের মধ্যে, আমির সাহেব এলান করবেন, নমাজের পরে দিন সম্পর্কে আলোচনা হবে, ওই সময় আমি দিনের আলোচনা শোনার সঙ্গে সঙ্গে আমার ইমান বলবে আমি যেন ওই জায়গার মধ্যে বসে যাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। এমতা অবস্থায় মসজিদের ডান পাশে তাকিয়ে দেখলেন, আল্লাহর নবী চেয়ে দেখেন একদল মানুষ আল্লাহর জিকিরের মধ্যে মশগুল রয়েছে, আরও একটি আরও একটি দল রয়েছে, যেই দলটি হলো কোরআন এবং আহাদিস থেকে চর্চা করতেছে, কোরআন শিখতেছে, অপরকে শিখাইতেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার উম্মতেরা শোনো শোনো, যখন আমি এই দুইটি দলকে দেখলাম আমার মন বলল, আমার ইমান বলল, আমি সঙ্গে সঙ্গে যেয়ে যেই জায়গার মধ্যে কোরআন করিমের দরস চলতেছে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কামলিওয়ালা নবী, বাদশা নবী, দু জাহানের বাদশা নবী, কুল কায়নাতের নবী, নবীদের নবী, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঙ্গে সঙ্গে গিয়ে ওই জায়গার মধ্যে কোরআনের মাহফিলের মধ্যে শরীক হয়ে গেলাম। জুড়ে সুরে বলা যায় না নি সুবহানাল্লাহ।
অতএব নবীদের ইমান কেমন ছিল, সাহাবায়ে কেরামদের ইমান কেমন ছিল? মসজিদের মধ্যে যখন আজান হয়ে যেত, একজন অন্ধ সাহাবী ছিলেন, যিনি একদিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্ধ সাহাবী, আমি কেমন করে মসজিদের মধ্যে আজান হলে যাই? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবী শুনো, তুমি যখন আজান যখন হয়ে যাবে, তুমি যদি চাও মসজিদের মধ্যে যাইবা, তোমার চাওয়া না চাওয়ায় কিছু যায় আসে না। তুমি একটি কাজ করতে পারো, তোমার অন্ধত্বের অজুহাত দিয়ে কিয়ামতের দিন তুমি বাঁচতে পারবে না। অতএব তোমার ঘর থেকে মসজিদ পর্যন্ত ছোট্ট একটি সুতা লাগিয়ে দাও, যেই সুতার মধ্যে ধরে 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 তুমি মসজিদের মধ্যে আজানের সঙ্গে সঙ্গে এসে নামাজের মধ্যে দণ্ডায়মান হতে পারো। অতএব নামাজ থেকে কখনো নামাজকে বাদ দেওয়া যাবে না, নামাজকে কখনো ছাড়া যাবে না। কিয়ামতের ময়দানে নামাজের সর্বপ্রথম হিসাব নেওয়া হবে।